এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে আবার জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে। এর ফলে দমকা হাওয়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মেঘের আনাগোনা থাকবে এবং তার থেকে বৃষ্টিপাত হবে। 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বা কিছু এলাকাতে দেখা যেতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ওপরের দিকের 5 জেলার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা থেকে মাঝারি মানের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমাদের যেটা জানিয়েছিলাম যে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিল আগের আপডেটে আমাদের কিছুটা মনে আছে হয়তো, যে দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে ভারী বৃষ্টিপাত চলতে পারে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কিছুটা কম থাকলেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের কিছু কিছু এলাকাতে কমা বাড়া করতে পারে। এছাড়া আমাদের যেটা বলবো যে এখন যে বৃষ্টিপাতের ব্যাপারগুলি রয়েছে তাতে কিন্তু একদম ভয়ানক আকারে যে বৃষ্টিপাত একটানা দিয়ে যাবে সেরকম নাও হতে পারে, কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে। সেটা কবে কবে রয়েছে সেটা আমরা বলে দেবো, এখানে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, দেখতে থাকবেন। এর পাশাপাশি যেটা আমাদের বলবো যে ডিভিসি এই 8 তারিখে কিন্তু যে জলটা ছেড়েছিল 58,000 কিউসেক পাঞ্চেত এবং মাইথন মিলিয়ে, তারপরে কিন্তু আর জল ছাড়েনি। আবার যদি কোনো জল ছাড়ে, ঝাড়খণ্ডে যেহেতু বৃষ্টিপাত আবার হবে, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তাতে আবার জল ছাড়লে আমরা আপনাদের জানিয়ে দেবো। এছাড়া বৃষ্টির পরিমাণে কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা আমরা একদম শেষ ভাগে দেখাবো, তো দেখতে থাকুন। আজ আমার এলাকায় আংশিক মেঘলা থেকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং কোথাও কোথাও মেঘলা থাকবে ঘুরিয়ে ফিরিয়ে, তাই মাঝে মাঝে রোদও হতে পারে, মাঝে মাঝে আংশিক মেঘলা এসে সেটা রোদটাকে ঢেকে দিতে পারে দিনের বেলাতে, এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশের পাশাপাশি মাঝে মাঝে কোথাও কোথাও মেঘলা আকাশ হবে। তাই ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত এলাকাতে কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে এরকম করে যখন আপনাদের আপডেটটা দেখাচ্ছি তখন এরকমভাবে রয়েছে, যেমন বাংলাদেশের এখানে রয়েছে, আমাদের বীরভূমের কাছাকাছি কিছু এলাকা বা নদিয়া, এই নদিয়া নয়, এখানে হুগলির আশেপাশে কিছু এলাকাতে এরকমভাবে মাঝে মাঝে কোথাও কোথাও মেঘ তৈরি হবে এবং হালকা কিছুক্ষণ সময় 10 মিনিট আধ ঘন্টা এরকম সময়ের বা কোথাও হয়তো 1 ঘন্টা বৃষ্টিপাত হালকা মাঝারি করে দিয়ে চলে যেতে পারে, এরকমভাবে কিন্তু থাকবে। কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত হবেই এমন নিশ্চয়তা কিন্তু নেই, কারণ বৃষ্টিটা রয়েছে একটু বিক্ষিপ্তভাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই জানাবেন, নাকি রোদ এবং আংশিক মেঘলা রয়েছে সেটা জানাবেন। তো যারা যারা দেখছেন ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, মধ্যপ্রদেশ সহ এখানে রয়েছে ছত্তিশগড়, এখানেও কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার ভালোই থাকবে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে মৎস্যজীবীদের কোনো সতর্কতা না থাকলেও সেখানে বৃষ্টিপাতের কিন্তু মাঝে মাঝে পরিবেশ হতে পারে। চলুন আমরা প্রথমে একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়টিকে আলোচনা করব। অবশ্যই আপডেটটাকে একটা লাইক করে দেবেন যদি ভালো লেগে থাকে, না হলে ডিসলাইক করবেন। এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সতর্কতা মনে করলে বা জানানোর মনে হলে শেয়ার করে দিতে পারেন। প্রথমে আপনাদের একবার ছকটা দেখিয়ে দেবো যে কোথায় কোথায় ওয়াইড স্প্রেড এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে। 14ই আগস্ট পর্যন্ত যে আপডেটটা পাওয়া গেছে, এটা 8 তারিখে প্রকাশিত হয়েছিল, আমরা 9 তারিখেরটাও দেখাচ্ছি অন্য আপডেটটাতে। কিন্তু এখানে যেটা পাওয়া গেছে দেখুন, অরুণাচল প্রদেশে 10 আগস্ট পর্যন্ত ওয়াইড স্প্রেড, তারপরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আসাম মেঘালয়ে 10 আগস্ট পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ বেশি এলাকাতে বৃষ্টিপাত এবং কিছুটা কম 11, 12, 13 থাকবে। আবার 14 তারিখে আবার বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলিতে 9 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে, তারপর একটু করে কমে যাবে। এই ভালো সম্ভাবনার মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বা দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। এছাড়া উত্তরবঙ্গ, সিকিমের দিকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, বিশেষ করে সিকিম, ভুটান এবং তার সঙ্গে ওই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি বা আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো 13 তারিখ পর্যন্ত সম্ভাবনা রয়েছে, তারপর 14 তারিখে একটু কমতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 8 আগস্টের দিকে বলা যাচ্ছে 9 তারিখে অতটা বেশি নেই, কিন্তু 10 তারিখ থেকে মানে শনিবার রবিবার ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। একদিন আবার কমবে, আবার 13 তারিখ 14 তারিখের দিকে আবার ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। অর্থাৎ বেশিরভাগ এলাকাতে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর কখনো 10 তারিখ এবং 13 তারিখে বলেছিল, আমরা দেখে নেবো সেরকমই আছে কি না। আর এটা একটু মাঝে মাঝে অদল বদল হতেও পারে। উড়িষ্যার দিকে আপাতত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রয়েছে। ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেটা 11ই আগস্ট পর্যন্ত থাকবে। বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বা কোথাও কোথাও অতি ভারীও দু এক জায়গাতে হতে পারে কম এলাকাতে। আর 14ই আগস্টে আবার এখানে ওয়াইড স্প্রেড হতে পারে। বিহারের দিকে 10, 11, 12 তারিখের দিকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, তার আগে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টিপাত চলবে, অনেক এলাকাতে হতে পারে, এটা কিন্তু রয়েছে। এবারে আমরা দেখে নেব যে 9 আগস্ট ভারতীয় মৌসম ভবন কী বলছে। ভারতীয় মৌসম ভবন দেখুন সিস্টেম নিয়ে কিছু বলেছে এবং বৃষ্টিপাত নিয়ে বলবে। আমরা একটু সিস্টেমগুলো বলে দিই। দেখুন ইতিমধ্যে কী অবস্থা রয়েছে। সকাল 5:30টার সময়তে যে আপডেটটা উঠে এসেছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে, দেখুন এখানে মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে যেটা বলছে গঙ্গানগর, চুরু এবং সাতনা, ডালটনগঞ্জ হয়ে দীঘা হয়ে উপর দিয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে। এছাড়া ঘূর্ণাবর্ত একটি রয়েছে দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন এলাকাতে। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে আসামের মধ্যভাগে, সেন্ট্রাল আসাম, এরকমই কিন্তু রয়েছে সিস্টেম। এর ফলে বৃষ্টিপাতগুলো কোথায় কেমন হবে সেটা একটু বলে দিই।
দেখুন এখানে পরিষ্কার বলা আছে, আমরা উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত এবং মধ্য ভারতটা বলছি না, সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, সিকিম এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এইগুলো একটু বলে দিচ্ছি। এখানে যেটা বলছে যে এই সপ্তাহে কি বলছে, উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, যেটা আমরা একটু আগে দেখেছিলাম ছকগুলোতে, এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের মূলত বেশি চান্স রয়েছে। তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত যদি দেখা যায় সেটা হবে অরুণাচল প্রদেশের 9, বিহারের দিকে 10 আগস্ট। এছাড়া বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 10 আগস্ট পর্যন্ত। এছাড়া ঝাড়খণ্ডের দিকে 9 থেকে 12ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ 9, 10, 11, 12 4টা দিনের কথা বলেছে। এবং আসাম, মেঘালয়ে 9 থেকে 13ই আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। বিহার, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 9 থেকে 15ই আগস্টের মধ্যে বিক্ষিপ্তভাবে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলা রয়েছে, এখানে 10 তারিখ এবং 13 তারিখ দুটো দিনের কথা বলা রয়েছে, তবে একটু অদল বদল হতেও পারে, সেটা 13, 14 হতে পারে, আবার এখানে 10-এর জায়গায় 11 হতে পারে, মাঝে মাঝে পরিবর্তন হচ্ছে, সেটা আপাতত জানিয়ে দেবে, বা 10 তারিখেও হতে পারে। দেখে নেবো আমরা কী পাওয়া যাচ্ছে। আর উড়িষ্যার দিকে 9 এবং 13ই আগস্ট ভারী বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণ ভারতেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যেটা দেখলাম যে ঝাড়খণ্ডের পশ্চিম ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত এবং সেইটা এই এলাকাতে প্রচুর পরিমাণে মেঘও তৈরি করছে। দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে দুমকা, নলহাটি, সিউড়ি, এখানে রাজশাহীর দিকে মেঘ মিহিজামের মধ্যে ধানবাদের গিরিডির দিকে নতুন করে তৈরি হচ্ছে। এখানে বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে এবং আরও কিছু মেঘ যা রাজশাহীর কাছাকাছি ধরে এখানে মুর্শিদাবাদের দিকে, নদিয়ার দিকে আসছে। এছাড়াও খুলনা বিভাগের এখানে কিছুটা মেঘ তৈরি হচ্ছে, যেটা সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, এছাড়া বরিশালে অল্প স্বল্প মেঘলা মেঘলা রয়েছে। সব জায়গাতে যে বৃষ্টি হচ্ছে তেমন নয়, কিন্তু এগুলো আস্তে আস্তে পূর্ব দিকে, এই পশ্চিম দিকে যাচ্ছে এবং উপকূলবর্তী এলাকাতেও মেঘলা তৈরি হচ্ছে। ফলে এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ পরবর্তী ক্ষেত্রে চলে আসতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে, ফলে এখান এইগুলোতে কিন্তু এরিয়াতে মেঘ যাবে এবং এখানে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তাই রোদ এবং আংশিক মেঘলা আকাশের মধ্যেই কোথাও কোথাও কোনো কোনো সময়তে বৃষ্টি নেমে যেতে পারে। এছাড়া উত্তরবঙ্গেও একটু আংশিক মেঘলা রয়েছে, কোথাও কোথাও বৃষ্টিপাত হয়তো হালকা ফুলকা করে হচ্ছে। যারা যারা পাচ্ছেন অবশ্যই জানাবেন, আর যাদের ওখানে বৃষ্টিপাত নেই তারাও জানাবেন। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, দক্ষিণ দিনাজপুর এবং রংপুরের কিছু এলাকা, মালদা, এখানে কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। দেখুন এবারে আমরা একটু দেখে নেব যে বৃষ্টিপাত কোথায় কোথায় কীভাবে কী হবে। তো বৃষ্টিপাত যদি আমরা দেখি যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, এই যে আমরা যদি সকালের দিক থেকে দেখি মোটামুটি একটু একটু মেঘ আসছে, যেটা এইগুলোতেই মেঘ আসছিলো সেগুলো এখান থেকে যায়। আর এই জায়গাতে ঘূর্ণাবর্তের ফলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছিল। এবারে পরের দিকে যেটা আমরা দেখব যে যত সময় গড়াবে তখন কিন্তু আস্তে আস্তে মেঘ তৈরি হবে। এখানে দেখা যাচ্ছে ঝাড়খণ্ডে ওখানে তো মেঘ তৈরি হচ্ছিলো এবং পরবর্তী ক্ষেত্রে আরও কিছু মেঘ তৈরি হতে পারে, কিন্তু যেহেতু একটা হাওয়া থাকবে তাই কি বেশিক্ষণ মেঘগুলো কিন্তু থিতু হতে পারবে না, সরে সরে যেতে পারে। ফলে কিছু সময় এসে বৃষ্টিপাত 10 মিনিটের দিয়ে বা 15 মিনিটের দিয়ে চলে যেতে পারে। কোথাও এরকমভাবে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই বৃষ্টিপাতের হালকা ফুলকা করে সম্ভাবনা রয়েছে কিছুটা বীরভূম, নলহাটি, সিউড়ি এগুলোতেও রয়েছে দেখা যাচ্ছে। এর পাশাপাশি যে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গার আশেপাশে খড়দা, খড়দা নয় এটা হচ্ছে যে খড়গ্রাম, এদিকগুলোতে, জঙ্গিপুর এগুলোতেও হতে পারে। এর পাশাপাশি বোলপুর, কাটোয়া, কালনা এদিকেও আশেপাশে দু এক জায়গাতে হতে পারে। এছাড়া গুসকরার দিকেও দেখুন দেখা যাচ্ছে কোনো কোনো এলাকাতে একটু অদল বদলও থাকতে পারে। পান্ডুয়া, চাকদা, নদিয়ার আশেপাশে, বনগাঁ, উত্তর 24 পরগনা, হাবড়া, চন্দননগর, পানিহাটি, খড়গ, এখানে এগুলোতে একটু মেঘলা মেঘলা হবে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। সিঙ্গুর, মাসাট, জংলাপাড়া, পানিহাটি, নিউ টাউন, বরানগর থেকে শুরু করে সোদপুর, হাবড়া, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, দেখুন এখানে কিন্তু বসিরহাট, নিউ টাউন এগুলোতেও হতে পারে। এর পাশাপাশি বারুইপুর, ক্যানিং, কেওয়াতলা, জয়নগর, গোসাবা, কুমড়িমারি, ঝড়খালির দিকেও বিক্ষিপ্ত হতে, কুলপি এগুলোতেও কোথাও কোথাও মেঘলা আকাশে, হলদিয়া, ডায়মন্ড হারবার, এছাড়াও মহিষাদল, তমলুক, কোলাঘাট, খানাকুল, এখানে রয়েছে ঘাটাল, পাঁশকুড়া, বালিচক এদিকেও হতে পারে। এখন চন্দ্রকোনা বা গোয়ালতোড়ার দিকে হবে কি না বা এদিকে ঝাড়গ্রামের আশেপাশে কিছু কিছু সম্ভাবনা থাকছে, দু এক জায়গা করে হতেও পারে। দীঘা, মন্দারমণির দিকেও মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ এবং মেঘলা মেঘলা ভাব থাকবে, বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। কিছুটা চট্টগ্রাম এবং ত্রিপুরা এবং তার সঙ্গে মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুরের দিকেও, শিলচর, দক্ষিণ আসাম এবং সিলেটের দিকেও হতে পারে এবং আসাম, মেঘালয়ও কিছুটা রয়েছে। এইভাবে কিন্তু দেখুন বৃষ্টিটা এইভাবে রয়েছে, তাই বিক্ষিপ্ত হবে। বিশেষ করে পশ্চিমের দিকে কিছু এলাকাতে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতের কিন্তু পরিবেশটা রয়েছে, কিন্তু এদিকে হতে পারে। পরের দিকে সন্ধ্যে বা রাতের মধ্যে দু এক জায়গা করে হয়তো 10, 15, 20 মিনিট করে আসতে পারে। এইভাবে কিন্তু একটা পরিবেশ যেহেতু রয়েছে তাই আমাদের বললাম কলকাতা, হাওড়া, হুগলির দিকেও রয়েছে। এইটার পরে যেটা হবে শনিবার মানে শুক্রবার রাত থেকে শনিবার সকালের মধ্যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে কিছু এলাকাতে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, সামান্য কিছুটা চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, কালনা, কাটোয়ার ওদিকে, নদিয়ার ওদিকগুলোতেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে এবং উপকূলবর্তী এলাকাতেও থাকতে পারে। পরের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশেও কিছুটা রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গে দেখুন 10 তারিখে আবহাওয়া দপ্তর বলেছিল ভারী বৃষ্টিপাত হবে। তো এখানে দেওঘর, তার মানে বীরভূম, এখানে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এগুলোতেও বা নদিয়া, মুর্শিদাবাদের আশেপাশেও কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উপকূলবর্তী এলাকাতেও হালকা ফুলকা করে কিছু কিছু এলাকাতে হতে পারে। সব জায়গাতে বৃষ্টিপাত জোরালো হবে না, কিন্তু কিছু এলাকাতে হবে। কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকেও রয়েছে, মেদিনীপুরের দিকেও রয়েছে।
10 তারিখ 11 তারিখ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্তভাবে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও আসতে পারে, উপকূলবর্তী এলাকা ছাড়াও হতে পারে, এরকম করে একটা কিন্তু রয়েছে। এবং 11 তারিখ থেকে 12 তারিখের মধ্যে কিছু অংশে, পশ্চিমের দিকে কিছু অংশে একটু বৃষ্টিপাতের পরিবেশটা ভালো দেখা যাচ্ছে এই সময়কালের মধ্যে। মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং এগুলো কিন্তু একটু বিক্ষিপ্তভাবে থাকবে, কিন্তু সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে সেরকম নয়। এছাড়া উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং রংপুর, রাজশাহী, কলাই, বগুড়া, আদমদিঘি, ময়মনসিংহ, সরিষাবাড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, এছাড়াও আসাম, মেঘালয়ের দিকেও বিস্তীর্ণ অংশে এই 11 থেকে 12 তারিখের মধ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী এলাকাতে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং খুলনা, বরিশালের সুন্দরবন এলাকাগুলো এবং পুরুলিয়া এবং ওই দিকগুলোতে কাছাকাছি এলাকাতে বা বাঁকুড়া সংলগ্ন পশ্চিম বর্ধমানের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু 12 তারিখে আসতে পারে। এগুলো হতে পারে, একটু সামান্য অদল বদল হতে পারে, কিন্তু জোরালো বৃষ্টিপাত কিন্তু রয়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে এটা, এরকমভাবে একটা পরিবেশ রয়েছে। আর 12 থেকে 13 তারিখে আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত হবে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনার দিকে এবং তার সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং কলকাতার আশেপাশে হাওড়ার দিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে। আবহাওয়া দপ্তর হয়তো বদল করতে পারে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হতে পারে। আর কিছুটা হালকা মাঝারি থাকতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এগুলোতেও এরকম হতে পারে। তবে সম্ভাবনা থাকছে বাঁকুড়া বা পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকে, মেদিনীপুরের দিকে কোথাও কোথাও পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টিপাত নেমে যেতেও পারে 12 থেকে 13 এবং 14 তারিখের মধ্যে। 14 তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপরে বিক্ষিপ্ত একটু হয়ে যাচ্ছে, এরপরে একটু কমের দিকে যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে যে আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত আমার দক্ষিণবঙ্গে পেতে পারে, একটা ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে, নিম্নচাপ ক্ষেত্রের মধ্যে একটা আভাস পাওয়া যাচ্ছে। এই যে দেখুন একটা ঘূর্ণিও পাওয়া যাচ্ছে, এই যে ঘূর্ণি একটা রয়েছে দেখা যাচ্ছে, তার সঙ্গে বৃষ্টিপাতের একটা পরিবেশ। সুতরাং যদি নতুন করে একটা নিম্নচাপ তৈরি হয় তাহলে আবার ভারী বৃষ্টিপাত নামতে পারে তৃতীয় সপ্তাহের শেষ দিকে আর কি, এরকমভাবে। যাই হোক, সেটা যদি হয় তো আরও ভালো। যাই হোক, এরকম একটু পাওয়া গেল, আমাদের বলে রাখলাম, এই যে লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে বেশ কিছু অংশে এগুলোতে মালদার আশেপাশে বিহারের দিকে জোরালো বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে। যাই হোক, সেটা পরে দেখা যাবে। আপাতত কোনো বড়োভাবে কোনো নিম্নচাপ নেই দেখা যাচ্ছে সমুদ্রের মধ্যে। পরিমাণে সামান্য পরিবর্তন নিশ্চয়ই হবে। দেখে নিচ্ছি কত পরিমাণ, আগে দেখছিলাম 150 থেকে 200 250-র মধ্যে ছিল, কিন্তু পরিমাণে কিন্তু বৃদ্ধি দেখা যাচ্ছে, 200 জায়গায় 300-র মতো চলে আসছে, 300 350-র আশেপাশে, 250 থেকে 350, অনেকটাই পরিমাণে বৃদ্ধি হয়েছে। 294 দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকগুলোতে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতেও কিন্তু অনেকটা পরিমাণে একটু বৃদ্ধি থাকে, অর্থাৎ বৃষ্টিপাতের একটা বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ওয়াইড স্প্রেড রেনফল হলে কিন্তু এইগুলো বাড়বে, সেটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে 100, 200, 150 উপরেই রয়েছে, আর উত্তরবঙ্গেও 300-র মতো রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের এই জায়গাগুলোতে একটু বেশি দেখা যাচ্ছে আগের থেকে। বীরভূম, এখানে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা দেখুন কীরকম রয়েছে, এখানেও 200-250 মতো রয়েছে। এবং ত্রিপুরাতে কিছু অংশে বেশি কম রয়েছে, দক্ষিণবঙ্গে একটু বেশি, আর মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে একটু কম রয়েছে। আসামে বিক্ষিপ্তভাবে রয়েছে, একটু কমা বাড়া করতে পারে। ধন্যবাদ।